লালা দক্ষিণের মানিক। এই, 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 এই। এ না, গারামানি হইতো না, গারামানি হইতো না, খেলা ছাড়িচ্ছা। আচ্ছা, ইয়া, ছোট মনির ভাই, এটা আবার লাগাই দিছে, লাগ, লাগ। হ্যাঁ, তাড়াতাড়ি কর।
আরে, এরিয়া দিব।
কোন ছোট খেলোয়াড় আর খেলবেন না, বড়রা খেলবে। আমরা চশমা শরীফকে ধন্যবাদ দেই, নারায়ণগঞ্জ থেকে সে আসায়। ধন্যবাদ জানাই কুমিল্লা জেলা থেকে আসা রাশেদ খেলোয়াড়কে।
ওই জায়গাটা রাখ, জায়গাটা।
রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত। আর রেফারির একটা জিনিস জানেন, সব মাঠেরই লেভেল ছাড়া বাঁশি দিত না, কাজে খেলা নিয়ে কোনো, হ্যাঁ, অনেক বও, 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 বও। এ, টাইম কম, টাইম কম। ইয়া, আলামিন একটু বও, পরে লাগিস। মাগরিবের আগেই তো খেলা শেষ। এই ছোটদের কোনো খেলা নাই, ছোটদের কোনো খেলাই নাই। না, না, এটা হইতো না, দাদা নাতির খেলা আবার কি? ওই খেলবো? আরে, মনির ভাই, এটা কি করে? দাদা নাতি আবার খেলে কেমনে? খেললে তো উনি একটা বড় ছেলে লাগবো। আর মুরব্বী, হ্যাঁ, এটা মস্কারি নাই তো, এটা তো ডিজিটাল খেলা। শর্টের ভিতরে খেলাটা শেষ করবে মজিদ ভাই তারা। মাগরিবের আজানের সাথেই খেলা শেষ। এটা উদ্বোধক যিনি, ওনার মুখের কথা। 1 সেকেন্ডও লেট হবে না, এর আগেই খেলা শেষ। যে রানা ভাই, কাজের গায়ে রানা ভাই, খেলার আয়োজক ভাইকে সালাম জানাই। উপারচরের শিরা ভাই, মোশাররফ মেম্বার যারাই আছেন, সবার জন্য ধন্যবাদ। বাচ্চারা একটু উঠে দেখে, বাচ্চাদের আর খেলা নাই, বাচ্চাদের আর নাই। আর সোহাগ কই, সোহাগ? তৌকির সোহাগ। কৃষক লীগের সভাপতি এই ইউনিয়নের জনাব মফিজ ভাই।